আসসালামু আলাইকুম, বিএম ইলেকট্রিকের পক্ষ থেকে আপনাদের সামনে আবার একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে নতুন একটি ওয়ে দেখাবো আপনাদেরকে। তো দেখতে পারছেন এখানে আমাদের এক সহকর্মী কাজ করতেছেন। আমরা এখন ছাদের উপরে অবস্থান করতেছি। তো কিভাবে অপু, এটা সার্কুলার বক্সের ভিতরে কলা গাছ দিলা কেন?
কলাগাছ দিলে অনেক ভালো দেখা গেছে আপনার এসি গেলে লড়াচড়া করে না। আপনার এসি গেলে সার্কুলার কলাগাছটা জায়গা থাকবে, পয়েন্ট বাইরে যাবে। পেপার দিলে পেপার থাকে
মানে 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 পেপারটা দিলে পেপারটা অনেক সময় বাইবেটারে লড়ে যায়, সে কারণে তোমরা কলা গাছ দিতেছো।
বাইরে জায়গা। জি, এই যে কলাগাছ ভিতর দিয়ে দিছি, এদিক দিয়ে পয়েন্ট এদিক দিয়ে ঢুকবে না ময়লা।
আসলে বন্ধুরা, আমরা যদি একটা ছাদের মধ্যে পাইপ পালাইতে চাই তাহলে কিন্তু আমরা এখানে নিচে কিন্তু আমরা পেপার দিই, ঠিক আছে? পেপার দিই, পেপারটা লড়ে চড়ে যায়, যার কারণে অনেক সমস্যা হয়, পয়েন্টটা আমরা অনেক সময় পাই না। যার কারণে আমরা এই দেখুন এরকমভাবে কলা গাছটা দিয়ে দিছি আর কি। সুন্দর মতো পয়েন্টটা বের হবে, সে সুবাদে মনে করেন কাজটা করতে অনেক অনেক সুবিধা হবে। তো আপনার কোনো ঝামেলা ভোগান্তিতে ভুগতে হবে না, যার কারণে আমরা এভাবে দিছি আর কি। আর এখানে যদি আপনি চার মুক্কা সার্কুলার বক্স ইউজ করেন সমস্যা নাই, এ পয়েন্টই খাড়াইতে হবে না। মানে আপনার ধরেন সার্কুলার বক্স নাই, আপনি এটা ইউজ করতে পারবেন, সমস্যা নাই, কোনো সমস্যা নাই। আপনি চাইলে এরকমভাবে কাজটা করতে পারেন। আর আমার ভিডিওটা অবশ্যই সিনিয়র পার্সন দেখবেন, সিনিয়র পার্সন ইলেকট্রিশিয়ান দেখবেন। তো আপনাদের মূল্যবান মূল্যবান মতামত জানিয়ে যাবেন আমাদের কমেন্ট বক্সে। তো আপনি নিজে ভালো থাকুন, অপরকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।